নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের আপ্যায়নে অতিথিরা আসছেন বেশ বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে জেনে গেছেন যে কারা এসছেন, কোত্থেকে এসছেন এই ব্যাপারটা। কিন্তু এখনও পর্যন্ত আমি কিন্তু জানি না বা আমরা জানি না যে কারা আসছেন। মানে তারা আমাদেরকে দেখেন কিন্তু আমরা তাদেরকে এখনও দেখিনি। মানে ব্যাপারটা হচ্ছে ও গেছে আনতে আর আমি এখন রান্নার দিকে আছি, অতএব এখনও তাদেরকে দেখিনি, অথচ ডায়েরির পর্বে আপনারা দেখেছেন। তো এই হচ্ছে ব্যাপার। ডায়েরির পর্বটা গতকাল গেছে আর আজকে কুকিংয়ে এখন আমি রান্না বান্নার দিকে যাব। আজকে যেহেতু বাড়িতে মানুষজন আসছেন, অতিথিরা আসছেন, একটু রান্নাবান্না তো আছে। আর ও সকালবেলা সব বাজার টাজার করে এনে রেখে গেছে, এখন আমি রান্না করব। আজকে ডাল ভাজা একটা শুক্তো থাকবে, আমাদের যে গ্রামীণ শুক্তো সেটা, আর থাকবে মাছের তরকারি। আমাদের নদীর মাছ, দাঁতনে মাছ, যেটা একদম খুব প্রিয় একটা মাছ, সেই মাছটাই নিয়ে এসছে। সদ্য তোলা মাছ পেয়েছে আর সঙ্গে সঙ্গে নিয়ে এসছে। তো এখন ঝটপট সেই মাছটা কাটবো। আর এখন আগে উনুন জ্বালিয়ে ডাল আর ভাতটা করব, বসিয়ে দেবো, দিয়ে মাছ টাছগুলো কাটবো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা আসছেন তাদের সবাইকে আমি রান্না করে খাওয়াবো। তো ব্যাপারটা কীরকম হয়, সবার জন্য যখন বাড়িতে রান্না করি ঠিকঠাক থাকি, কিন্তু যখন কেউ আসেন সবার জন্য যখন রান্নাবান্না করতে হয় তখন সত্যিই একটু কিন্তু টেনশানে থাকি। তো যাই হোক, আমি চেষ্টা করব ভালো করে রান্না করার, তাদের যেন মনে মুখে লাগে আর কি। তো যাই হোক, দেখা যাক কিসে কী হয়, সঙ্গে থাকুন। আর একটু রোদও ছেড়েছে, এরকমটা তো কদিন ধরে হচ্ছে। কিছুটা কাঠকুটো বাইরের দিকে দিয়েছি, এখন বেশ উনুনও জ্বলবে ভালো, অসুবিধা হবে না। সঙ্গে থাকুন, চলুন যাওয়া যাক। সৌরভ সোনা স্কুলে গেছে, ওর আজকে হাফ ডে, তাড়াতাড়ি চলেও আসবে। এখন আমি বাড়ির দিকে রান্নায় আছি। আজকে জোড়া উনুন জ্বালাতে হবে, না হলে উপায় নেই, কেননা একটা একটা করে কতক্ষণে হবে, তো ওই জন্য জোড়া উনুনটা জ্বালিয়ে দেবো। বেশ কদিন জোড়া উনুনে রান্না হয় না, আর এই মাঝখানে এত বৃষ্টি বাদলা হলো, উনুনে রান্না তো কদিন বন্ধই ছিল। কাঠের মাচা কিন্তু আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে, প্লাস্টিক উপরে চাপা দেওয়া কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, তার কারণ কাঠ বের হয়ে আসছে বাইরে। অনেকটাই জ্বালিয়ে ফেলা হয়েছে, আবার আজকে এই এতটা বের করা হলো, একদম মচমচ করছে কাঠগুলো, শুকিয়ে গেছে, জ্বলবেও ভালো। এখন এই কটা নিয়ে উনুনটা জ্বালাবো। কিছুটা মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে করে রান্না। ডালটা ধুয়ে নিচ্ছি।
একটু জল খেয়ে নি, গরম যা লাগছে। উনুন তো জ্বলে গেছে, ভাত বসিয়ে দিলাম, ডালটাও ধোয়া আছে, ওপাশের দিকে দেবো এবারে। আর এই হচ্ছে চাল কুমড়ো, এই চাল কুমড়োটা একটু শুক্তো হবে চিংড়ি দিয়ে আর কুলপি শাক দিয়ে, আমরা যেটা রান্না করে খাই সেটাই আজকে করব। আর চাল কুমড়োটা আমাদের বাড়িরও না, বাজারেরও না, পাড়ার একজনের বাড়ির। আপনাদের মনে থাকবে একদিন আমাদের খাওয়ার সময় একজন দিদা এসেছিলো, এসে বলছিল যে আমাদের বাড়িতে চাল কুমড়ো আছে, আর সেই দিদাকে বেগুন খেতে দিয়েছিলাম, ডিম দিয়ে যায় মাঝে মধ্যে, তো এই চাল কুমড়োটা দিয়েছিল, এখন সেটাই রান্না হবে। আর এদিকে এই মাছগুলো নিয়ে বসছি, দুটো মাছ বেশ বড় বড় সাইজের, এই যে একদম টাটকা মাছ, দাঁত নেই। এখন এই মাছের বড় বড় কাঁটা সাইডের এইগুলো আগে দা দিয়ে কেটে নেব। আর আমরা তো খাই এই মাছটাই যখন পাওয়া যায় মাঝে মধ্যে, আর খেয়ে তো ভালোই বলি আপনাদের সঙ্গে, কিন্তু যারা আসছেন তারা খেয়ে কি বলে সেটাই দেখার বিষয়, শোনার বিষয়। বটিতে আঁশটা তুললাম, এসে আঁশ তোলা যেটা একটা ব্যবহার করি সেটা সে ওই মাথায়। সে ভাত হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন তেল দেবো ডালটা। এক হাঁড়ি ভাত নামানো হয়ে গেছে, আর একটা হাঁড়িতে ভাত তুলে দিচ্ছি। চাল ধুয়ে বসিয়ে দিলাম, ভাত হবে, কেননা এক হাঁড়ি ভাতে সবার হবে না, ওই জন্য। আর এদিকে চাল কুমড়োটা নিয়ে বসছি, মাঝে মধ্যে একটু চাল কুমড়োটা কাটছি, আবার এদিকে এইসব মশলাপাতি রেডি করে ডালটা তেল দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবারে একটু পাঁচ ফোড়ন দেবো এর মধ্যে, কাছে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে পেঁয়াজ কুচিটা দেবো। পেঁয়াজটা একটু নরম হয়েছে, এবারে দেবো গ্রেট করা আদা আর টমেটো কুচিটাও দেবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, চিনি দেবো। ভালো করে একটু মশলাটা ভেজে নেব। এবারে এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। এবারে ডালটা দেবো।
চাল কুমড়োটা একটু সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। ডাল হয়ে গেছে, কড়াইয়ে এখন তেল দিলাম, দিয়ে এবারে কাঁকড়া আর চিংড়িটা ভাজবো। কয়েকটা বেগুন এখন কেটে নিচ্ছি, বেগুন ভাজা, কচি কচি বেগুন। আজকে রান্না করতে করতে কিন্তু একটা সমস্যা হয়ে গেল। সমস্যা বলতে যে দাঁতনে মাছ কাটছিলাম দুটো, তার মধ্যে বড় মাছটার একটু পেটের মধ্যে সমস্যা। তো এখন মাছ একটা মাছেও সবার হবে না, ওই কারণে আবার মাছ আনতে পাঠানো হয়েছে। এখন বাজারে আবার একজন গেছে, দেখা যাক কি মাছ নিয়ে আসে, তারপরে আবার সেটার উপর রান্না বান্না। মানে দাঁতনে মাছটা হলে ভাবছিলাম বাগান থেকে একটু কচু তুলবো, নতুন গাছে কি হয়েছে না হয়েছে, আবার সবাই কচু খায় কি না এটাও ভাবছিলাম। দুটানাই থেকে ভাবছিলাম হয়তো বা আলু দিয়ে টমেটো দিয়ে দাঁতনে মাছ রান্না হতো। তো একটা মাছে যেহেতু সবার হবে না, ওই জন্য এবার একরকম মাছ নিয়ে আসলে সেই পদটা রান্না হবে। এখন আসুক দেখি, ততক্ষণে আর বাদ বাকি যে রান্নাগুলো আছে সেইগুলো করে নেব। বেগুনের মধ্যে এখন লবণ, হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর একটু চিনি মাখিয়ে নেব। তেল দিয়েছি, এখন বেগুনগুলো দিয়ে দেবো। একবারে সবগুলো হবে না, একবারে সব বেগুনগুলো হবে না, ওই জন্য ভাগ করে দিলাম।
কাকিমা, মাছ নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, আনো দেখি কি মাছ।
হ্যাঁ, বাইরে রৌদ্র খুব।
একটু রসুন কয়েকটা থেতো করে নেব। বেগুন ভাজাটা সব কমপ্লিট হলো, চিংড়ি ভাজা হয়ে গেছে। আমি এখন আবার মাছের দিকে যাব, কি মাছ এনেছে কাটাকাটি আবার ডবল করে করতে হবে। তো আগে এই চাল কুমড়োটা চাপিয়ে দিই। কড়াইতে তেল ছিল, আর একটু তেল দিলাম। এবার এর মধ্যে একটু কালো জিরে আর এই থেতো করা রসুনটা দেবো।
আপনারা হয়তো ভাববেন যে চাল কুমড়োতে আবার রসুন, কিন্তু চাল কুমড়োতে কিন্তু একটু রসুন তেলে দিয়ে রান্না করলে ভালো লাগে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো। শুরুতেই বলছিলাম যে কারা আসছে এখনো পর্যন্ত জানি না, তো বোট একবার এসছে, এখন কারা এসছে একটু এগিয়ে যাই দেখি। এ চাপানো আছে, হতে থাকুক, জালও নেই, উনুনে কাঠ দেওয়া নেই, একটু এগিয়ে যাই রাস্তার দিকে। ও মাথায় ওনারা রুমে ঢুকেছেন, আমি এবার আবার রান্নার দিকে যাই। তরকারি চাপিয়ে দিয়ে গেছিলাম, এখন ওনাদের জন্য একটু লেবুর শরবত, ঠান্ডা জল ফ্রিজে জল দিয়ে রেখেছিলাম, সেটা এখন দেবো। একটু কয়েকটা কুলপি শাক একটু তুলে নেবো, ওই শুক্তোর মধ্যে দেবো। সে মাছে এখনো হাত দিতে পারলাম না আমি। হয়েছে ভালো, আগার থেকে এই ডোক কেটে কেটে নিয়ে নিচ্ছি। শাকটা বেছে ধুয়ে নিয়েছি, এখন এই কুচে নেবো, একেবারে দিয়ে দেবো কড়াইয়ে কুমড়োর মধ্যে। অনেকটাই কিন্তু কমে গেছে, এর থেকে জল বের হয়েছিল, এই রসটা মরবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। এখন এই ভাজা চিংড়ি কাঁকড়া এগুলো এর মধ্যে দেবো, কাঁচা মাংস সব মিশিয়ে দেবো। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো আর সামান্য একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর এই যে কুলপি শাক, এটা কিন্তু মিষ্টি শুক্তো। এবারে মাছগুলো নিয়ে আবার বসি, কি মাছ দেখা যাক। ইলিশ, ছোট ছোট ইলিশ মাছ, এই মনে হয় পেয়েছে আর ফোন করে যা বলে দিয়েছিল। এখন এই মাছটা কেটে নিই, ডবল করে মাছ কাটা হচ্ছে আজকে।
ও মা, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ ছাতা মাথায় আছে।
মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন একটু লবণ হলুদ মাখাবো, একটা পাত্রে নিয়ে নেব। আর এখন একটা মশলা মিক্সারে করব তাড়াতাড়ি করে। এই সর্ষে, দু রকম সর্ষে পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে করে বাটবো, মিক্সারে বেটে নেব।
এখন শুকনো অবস্থায় একটু ফিশিয়ে নেবো, তারপর জল দিয়ে বাটবো। মা এসছে মেয়ের বাড়িতে।
অবশ্যই আমি আমার ছোট মেয়েকে বলেছি যে বড় মেয়ে, মেজো মেয়ে, তুই ছোট মেয়ে, তিন মেয়ে আমার।
আমাকে কোন মেয়ের দলে?
মেজো মেজো মেয়ে, ছোট মেয়ে তো বিয়ে হচ্ছে নতুন, এখনো বাচ্চা তো হয়নি তিন মেয়ে।
আমি মাঝখানে ঢুকে গেছি। দিদুন
শোনা এসো না, আর প্রণাম করতে হবে না, শোনা শোনা শোনা, তুমি আমার এখানে জায়গা গো।
বসুন, ফ্যানের তলায় বসুন, যা গরম দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ফ্যান তো ওখানে তো ভালো হাওয়া।
হ্যাঁ ওখানে তো ভালো হওয়া।
সৌরভের ছবি একটু নেই।
হ্যাঁ হবে, ছবি কি পালিয়ে যাচ্ছে, বিকেলবেলা কালে হবে।
হ্যাঁ ছবি শেষ হবে না, ছবি শেষ হবে না। মেয়েদের সব ভিডিও কল করে দেখালাম।
কই কোন দিকে?
এই যে,
সবাই চলে এলো আমার এই কুঁড়ে ঘরে, রান্নাঘরে।
এ বাবা, আমরা তো কুড়ে ঘরেরই, আমরা কি আলাদা কোনো জায়গার?
এ মা, কুড়ে ঘর আমাদের কি আর কি কুড়ে ঘর এলাম কেন?
ঘর ঘর আমারটা সেটা হচ্ছে রাজপ্রাসাদ, আমি তো সেটাই মনে করি।
কি দেখে আসলাম, কি দেখে আসলাম, কি দেখে আসলাম, এই দেখে তো এসেছি।
হ্যাঁ সেটাই। এই তুই ভিডিও করছিস নাকি?
না ক্যামেরা তো চলবে, ক্যামেরা একটু চলছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধোয়া হচ্ছে।
ধোয়া হচ্ছে লাস্ট এই।
এই তুমি রান্না করো, আমি করে দেবো।
না ঠিক আছে বাবা, এটাই বড় পাওয়া, আমি করে দেবো।
শোনা, ওই ছোটখাটো খেলনা আমার বাড়ির পাশে একটা মানে ঘর আমি ভাড়া দিয়েছি, সেই দোকানে যা পাওয়া যায়।
ও
আমার ওই তোমার ওই দাদা কি বলছে জানো, ওই সূর্যায়ন দাদা, সেও শোনা আমার। তা ও বলছে ও
এই তুমি রান্না করো,
হ্যাঁ হ্যাঁ আমি রান্না
মা, ও দিদুন,
আমার মেয়ে বলছে আমার খিদে
করছি, মশলা বাটছি,
ও বড় হয়ে গেছে, ওই খেলনা না।
পেয়েছে।
আমি রিমোট গাড়ি চলে চালায়, তা সেটা তো আমি ক্যারি করে নিয়ে যেতে পারবো
হয়ে গেছে।
এ বাবা দাঁড়া, একটু ঘর থেকে আসি, ভুলে গেছি।
না, সে পরে হবে। আমি যা পেয়েছি নিয়ে যাই, ও খেলবে।
খাইয়ে দেখি সুস্মিতা, আমার রান্না তো আমার বাড়িতে গিয়ে খাবে না।
যাওয়ার আগে আপনাকে এটা কি
thank you দিদি, নিজের হাতে তৈরি করা নাড়ু নিয়ে এসছে, এর থেকে বড় কিছু আর আছে?
রাত্রের গান দিয়ে
খেতে কেমন সেটা বলো।
সেটা তো আমি লাস্ট আমার গলা আটকে যাচ্ছে তো। খেতে সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর। নাড়ুর শেপটাও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে।
শেপটা আমার মেয়ে আর আমার বর করে দেয়, আমি রাব করে দিই, ওরা দুজন গোল করে দেয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে সবাই তো বাজার থেকে কিনে একটু নিয়ে যাবে, আমি আমার রান্নাটা একটু করে খাওয়াই।
মাছগুলোতে এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে হালকা একটু ভাজবো, খুব বেশি করে। মাছগুলো হালকা ভেজে নিয়েছি, আর এর ফাঁকে একটুখানি কালো জিরে দেবো এই তেলের মধ্যে, একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবারে বাটা মশলাটা দেবো এর মধ্যে, একটু হলুদ গুঁড়ো, লবণ, হচ্ছে,
দারুণ হচ্ছে
পাত্রটা ধুয়ে জল দিয়ে দেবো।
ইলিশ।
ইলিশ কি ইলিশ, খোকা ইলিশ।
আচ্ছা তাহলে রান্না বান্না করো, আর সব হয়ে গেছে মনে হচ্ছে, শুধু এটা হলেই হবে ব্যাস।
কমপ্লিট কমপ্লিট। এটা হলেই কিছুক্ষণ ফুটেছে, এখন কাঁচা লঙ্কা দেবো আর একটু সর্ষের তেল দেবো। রান্নাটা কমপ্লিট, এবার সবাইকে খেতে দেওয়ার পালা।
ও গাছের বেগুন মনে হচ্ছে।
গাছের বেগুন মনে হচ্ছে।
এই তো এই গাছের বেগুন আমি দেখে নিয়েছি,
ওই যে পেছনে গাছ, প্রতিদিন বাগান থেকে বেগুন উঠছে ঝুড়ি ঝুড়ি।
আমি দেখে নিয়েছি, সেই জন্য তো বললাম।
আজকে যারা এসেছেন তার মধ্যে আমাদের এই যে কাকাবাবু, কাকাবাবু উঠেই সেখান থেকে গানের মধ্যে রয়েছেন। আসলে উনি মনে মনে মনের দিক থেকে খুব উদার এবং গান বাজনা যাদের মধ্যে আছে তাদের ভিতরে একটা আলাদা ফিলিংস কাজ করে। উনি নদীতে নামার সাথে সাথেই, বোটে পা দেওয়ার সাথে সাথে গান শুরু করেছেন, ভীষণ ভালো লেগেছে আমার।
এই তোলা আছে, তুমি শুধু ভাতটা দিয়ে হাতায় করে দিয়ে দাও, আমি ধরে আছি।
আর কাকাবাবু এসছেন, কাকিমা এসছেন, ওই বোন আছে, আর ওনাদের আরেকজন সঙ্গে আছেন ভাই ড্রাইভার সাহেব। আর এদিকে তো দাদা আছেন, দাদার আরেকজন সঙ্গী আছেন। আর আমাদের সে কাকিমা কোথায়? ডলি কাকিমা,
দাঁড়িয়ে গেছে,
দেখো
উনি বোধহয় স্নান করছেন।
আসবে, হ্যাঁ স্নানে গেছে।
আর যারা আপ্যায়নে আসেন গেস্ট, তারা সকলে পরিবেশন, না হলে সুস্মিতার সঙ্গে রান্নায় সহযোগিতা।
গিয়েই তো বলেছে আমি রান্নাটা করি।
কাকিমা এসে কাকিমা এসে পরিবেশন করছেন। হ্যাঁ কাকিমাই বলছি। আরে রিটায়ারমেন্ট মানুষ, তাহলে
মনে হচ্ছে না
না আমি তো আমি তো দিদি বলছিলাম একটু ইয়ে
না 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 কাকিমা কাকিমা, ওটা একদম কাকিমা।
তাহলে কাকিমা কাকিমা। আচ্ছা আচ্ছা ওকে।
এই ভাত আমাকে বেশি দিয়েছো গো সুস্মিতা,
হ্যাঁ
আরে Sundarban এ এলে একটু ভাত বেশি খেতে হয়, কারণ এই হাঁটতে হবে, দৌড়াতে হবে।
ভাত বেশি। না না এতটা আমি তো হাঁটতেই পারি না, ওটাই ওই জন্যই তো আমি ওই দিকের ঘরটা নিয়েছি যাতে দুই দিক থেকে মিডিল হয়।
কই
আমাকে ফোনে বলেছে যে ওই যে নতুন দুটো ঘর ওই মিডিলে তাহলে আমাকে দেবে, তাহলে আমার একটু হাঁটা কম হবে,
এ ভাই
ভাত এদিকে পড়বে বেশি।
তুমি নিয়ে আসো, আমি তুলে দিচ্ছি, হাতে ইয়ে করে নিয়ে আসো।
বাস
তুই খেতে থাক, পারবি।
মস্ত বড় ভুল হয়ে গেছে।
আর
একটা যে শুক্তো বানিয়েছি সেইটা আগে দেবো, একদম মনে নেই।
আর আর
আরো কমাবো? এই তো পারবা।
দিদি এই কাকিমা
বিকালে আমরা গান শুনবো কি করে? ভাত যদি সব উঠে যায়,
গলার জোর কি করে আসবে?
ও বাবা, ওর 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 গলাতে মানে ওটা
পেটের জোর না থাকলে গলার জোর হবে?
এটাকে রাখো রাখো দিদি রাখো।
ভগবান প্রদত্ত।
আচ্ছা এদিকে রাখো, আসলে তারপরে
সত্যি তাই,
ওর মানে গলাতে যেখান থেকে মানুষের ওখান থেকে মানুষ মানে শেষ হয়, ও সেখান থেকে শুরু।
শুনুন,
ওর স্কেল বোঝা মুশকিল।
খুব ভালো।
কেউ ওর একজন টিচার ঠিক করেছিলাম, সে স্কেল কোথা থেকে হবে বুঝতে না পেরে পালিয়ে গেছে।
আসলে সবাই যে প্রথাগত শিক্ষা নিয়েই সবকিছু শেখে তা তো নয়, প্রথাগত শিক্ষার বাইরেও ব্যতিক্রমী অনেকেই থাকেন।
এটা হচ্ছে কালকে ধরা চিংড়ি মাছ।
একদম, আমি ধরেছিলাম।
আমি কালকে ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম এটা হয়তো আমাদের কপালে জুটবে।
সেটাই হলো। কিন্তু আমার তো মনে হয় এইটা আবার বেশি খেতে হবে মনে হচ্ছে, চিংড়ি মাছটা।
চিংড়ি মাছ
ছোট বড়
খোসাটাকে তুলে
ছোট বড়, একটু খাটতে হয়।
হ্যাঁ,
কাঁকড়াটাও এসছে,
হ্যাঁ, ছোট একটা কাঁকড়া পেয়েছিলাম।
সব পাগুলো আমার।
আমিও একটা পাপড়।
আচ্ছা আর একটা জিনিস, আমি একটু গাছে দুটো লাউ দেখেছি,
কাকিমা এসে লাউ দেখি আমাকে বলছে যে সুস্মিতা লাউ দেখুন,
দুটো এক জায়গাতে
এই তুমি লাউ দে, আমরা দেখতে পাচ্ছি না উপরে তো,
আমি দেখি
বড় হয়ে গেছে।
কালকেই পারবো, রাত্রেই পারবো।
আমি বুড়ো হয়ে যাবে যাবে তো।
মাথার উপরে হয়ে আছে তো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
দেখা যায় না। আমি তো এখান থেকে এইখান থেকে খেয়াল করেছি, এখান থেকে দেখা যাচ্ছে।
আপনারা এই তিনজন ফ্যামিলি?
হ্যাঁ,
একদম দারুণ।
তোমরাও তিনজন, আমরাও তিনজন।
একদম।
হ্যাঁ আমরা তো তিনজন।
আমার ফ্যামিলিতে এই একজন আছে,
আচ্ছা
শিবু,
হুম,
আর যেখানে যাই আমাদের কান্ডারি।
হ্যাঁ সঙ্গে তো নিতেই হবে।
হুম, খাবা কাঁকড়া? তুমি খাবে না?
কাঁকড়ার পুরোটাই
না না, লাউ ল্যাঠা, ও
লাউ না, এটা চাল কুমড়ো।
চাল কুমড়ো ল্যাঠা, ওই হলো আর
এটা লাঠা না, এটা চিংড়ি। তুমি যেটা খেতে সেটা লাউ, লাউ দিয়ে ল্যাঠা মাছ, লাউ দিয়ে চিংড়ি
চিংড়ি।
আচ্ছা
মাছ।
হ্যাঁ,
কাকিমা, এই মানে মাছ দিয়ে এই যে শুক্তো মতো আমরা বলি, এটা একটু কুলপি শাক পড়েছে, খাওয়া যাচ্ছে কি?
হুম হুম, একদম, না খাওয়ার কি আছে?
হ্যাঁ। তা মা রান্না করতো লাউ ল্যাঠা, এই অবধি খেতাম।
খাবার আমরা কিছুই খেতে পারতাম না। ওখানে আবার খাওয়া দাওয়া আছে নাকি? হ্যাঁ, বোটেই সব, ওদের খাবারই আবার এখানে।
ওখানে বোটে রান্না বান্নার সেট আপ থাকে, ওতে সুস্মিতার কষ্টটা কম হয়।
হুম হুম, কষ্ট কম হয়।
আমার হাতে রান্না খাবেন বলে কিন্তু কি যে হয়েছে, আমি কিন্তু একটা টেনশনে থাকি রান্নার আগে যখন কেউ আসে।
হুম, যা হবে সেটাই খাবো আমরা।
এই জন্যই তো,
আমাদেরও তো ভালো হয় একদিন, খারাপ হয় একদিন, সবদিন এক একরকম কোনোদিনই হয় না।
এই জন্যই তো ভালো হয়। যে কোনো জিনিসই একটা চিন্তা না চিন্তা যদি মাথায় না আসে
কোনোদিন একটু নুন বেশি হয়, কোনোদিন নুন কম হয়।
ঠিক।
তাহলে সেটা কি হবে? হবে না।
না, এই বেগুন ভাজা দিয়েছে না, স্টকে রয়েছে
এখনো তোলা যাবে গাছ থেকে, বিকালে তুললে, বিকালে তুললে তোলা যাবে।
এখনো, গাছ দিয়ে হাঁটলে বেগুন তোলা যাবে।
আমি তো গাছ বেগুন দেখেই বুঝতে পারলাম।
আচ্ছা, আরো তো চেয়ার টেবিল ছিল, সবাই বসে গেলেই তো হয়ে যেত।
আছে তো, আছে তো, না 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 পরে
কেন টাইমটা
পরে, আমাদের তো এখনো কাজ বাকি আছে।
কাজ খাওয়ার পরে কাজ হবে।
কালকে গরমটা কি ছিল বলুন তো?
হুম, প্রচন্ড রোদ। আর এই রোদ্দুরে কষ্ট করে ধরছে মাছগুলো, তো আমরা দিয়েই মনে হয় খাবো।
তবে এইটা আমার প্রিয় জিনিস।
লেবু আরেকটা দেবো?
হ্যাঁ না লাগলে নেবো।
আচ্ছা,
এইটা দাঁড়ান দাঁড়ান। হুম ব্যাস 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 ব্যাস, আর না না না,
আমাকে ডালটাই দাও।
না না আপনাকে দিচ্ছি না।
হ্যাঁ, আমি হচ্ছে মাছ খাবো না। হ্যাঁ, মাছটা আমার অতটা প্রিয় না।
কেন খাননি? তাহলে তো ডিম ভাজতে পারতাম কি।
না কিচ্ছু না, মাছ মাংস খাই একটু, মাছটা খাবো না। মেয়ে, আমার মেয়ে খায়, ও মেয়ে ও ও খাবে কিনা কি জানি।
ইভিনিং ওয়াক করে তারপরে।
আমরা তো রাত্রিবেলাতে করি, একেবারে শুতে যাওয়ার আগে চারিদিকে।
সে তো ঘরে থাকলে তো তিনবারও হয়ে যায়, রান্না করে খেয়ে দিয়ে একবার হয়ে যায়, সকালে একবার স্নান পুজো করে তারপরে রান্না।
হ্যাঁ রাত্রে। আর এই কদিন ধরে একটু গরমটা পড়ছে, কিন্তু বিকালবেলার দিকে দেখবেন আবার সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ এখানে ঠিক হয়ে যায়, কিন্তু আমাদের ওদিকে হয় না।
মানে যে গরমটা পড়ছে ডাইনিং এ বা জল ঘরে বসলে সেটাও কিন্তু অতটা লাগছে না।
না, এই যে এখানে ফ্যান চলছে না, আমরা তো বসে আছি, আর ঘরে থাকলে এসি চালাতেই হতো, নাহলে বসাই যায় না।
হ্যাঁ,
ওদিকে তো
এখানে অসুবিধা সেইভাবে হয় না। আমার রান্নাঘরে রান্নার জায়গায় যতটা হয়, এই দিকে আসলে কিন্তু অত অসুবিধা।
ফাঁকা তো।
ওইদিকে এখন রোদটা বেশি।
হুম হুম।
ব্যাস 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 ব্যাস,
দাদা আর এক পিস দেবো না?
ছোট থেকে একটু গা আর কিছু না।
ছোট দেখে
হুম হুম মাথা খাই না,
তাহলে আমারটা না, আমার আমি
হয়তো ব্যাস
আমাকে জলদি
একটু দিন, সামান্য সামান্য, ব্যাস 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 ব্যাস।
দিদি একটা দিই। ওই কাকিমা দিদি বলে ফেলছি বারবার।
খেয়ে আসছে, খেয়ে নে তারপরে বল।
নেহা, নেহা, বাহ খুব ভালো। নেহাকে একটু ভাত দিন না। এদিকে আঙ্কেল অল্প দেবো,
না তোমার লাগলে চেয়ে নেবো।
সে তো বুঝতে পারছি।
আর লাগবে না, ও দাদারা কিছু নেবে না।
না না টুপি লাগবে।
শিবু
না
ঠিকঠাক খেও।
হুম,
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
অনেকটা বড়, অনেকটা বড়।
কাকিমা, কালকে ভিডিওতে কি কমেন্ট লেখা হয়েছিল যে আমি গিয়ে পুঁই শাক খাবো নিরামিষ?
সব সব লিখেছি।
হ্যাঁ
এই ইয়ে কই, থালা
দোষ
আমার আর বলতে হবে না।
কই?
দেখি তা যেটা মনের কথা সেটা বলবো না।
না, পুঁই শাক নিরামিষ খাবো, আমি কিন্তু এটা করি।
না না, মাছের মাথা টাথা বা ওসব চিংড়ি মাছ চলে, মাছের মাথাটা তো আমার
চিংড়ি মাছ।
চিংড়িটা তো অ্যাকচুয়ালি মাছ না, চিংড়ি কিন্তু মাছ না।
মেয়ে। না না, চিংড়ি প্রিয় না, তবু আমি ওটা ধরি না, এই আর কি।
কাকিমা তো চান করতে একটু দেরি হলো, সবাই খেয়ে উঠেছে। এবার কাকিমা এসছে, বলে সবাই একসঙ্গে বসে খাবো।
এই গ্লাসও নেই রে, গ্লাস জল কি কেউ খায় না খাবে না?
তো এবারে সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করব। আর আজকে পর্বটা এখানে শেষ করব।
ওটা নিয়ে নেবে?
তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।